হ্যালো বন্ধুরা, Arpita's Kitchen-এ তোমাদের সকলকে স্বাগত। বাঙালির প্রিয় তো মাছ ভাত, তাই মাছের আমরা বিভিন্ন ধরনের পদ রান্না করেই থাকি। তো আজকে বাজার থেকে নিয়ে এসেছিল রুই মাছ। তো রুই মাছ দিয়ে ভাবলাম সর্ষে বাটা দিয়ে ঝাল করব। যেমন ভাবা তেমন কাজ, তার জন্য আজকে রুই মাছ সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি। তাই ভাবলাম তোমাদের সঙ্গেও শেয়ার করি এই রেসিপিটা। তো দেখো, আমি এখানে প্রথমে চার পিস রুই মাছ নিয়ে নিয়েছি। মাছগুলোকে খুব ভালোভাবে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে একে একে মাছগুলোকে দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে খুব ভালোভাবে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। খুব লাল করে ভাজবো না, একদম হালকা যখন গায়ে একটা লাল রং ধরে আসবে ঠিক তখনই আমরা মাছগুলোকে তুলে নেব। এই সর্ষের ঝালে মাছ কিন্তু খুব কড়া ভাজা একদমই ভালো লাগে না, তার জন্য দেখো আমি এখানে একদমই হালকা করে ভেজেছি, যেমনটা আমি ভেজেছি ঠিক সেরকমভাবে। একটু গায়ে যখন লাল রং ধরে আসবে ঠিক তখনই মাছগুলোকে তুলে রেখে দিতে হবে। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দিতে হবে কালো জিরে ফোড়ন। কালো জিরেটা ভালোভাবে ফোড়ন হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেবো। দেখো আমি এখানে কিন্তু পেঁয়াজটা খুব মিহি করে বাটিনি, একটু আধ বাটা আধ বাটা হলে কিন্তু পেঁয়াজটা একটু বেশি ভালো লাগে মাছের গ্রেভিটাতে। দেখো আমাদের এখানে পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। হলুদ আর লবণটা দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এদিকে মশলাটা কষানো হোক। এখন একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নিয়েছি দু চামচ কালো সর্ষে আর দু চামচ সাদা সর্ষে। এবার এটাকে খুব ভালোভাবে পেস্ট করে নেব। এদিকে দেখো আমাদের মশলাটা খুব ভালোভাবে কষে এসেছে। এবার আমরা বেটে রাখা সর্ষের পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। সর্ষের পেস্টটা দিয়ে খুব ভালোভাবে আমি মশলার সঙ্গে সর্ষেটাকে মিশিয়ে দেবো। সর্ষে কিন্তু খুব বেশি কষাতে হয় না, তাহলে সর্ষের মধ্যে একটা তেতো ভাব চলে আসে। ভালোভাবে মশলার সঙ্গে সর্ষেটা মিশিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা দিয়ে খুব ভালোভাবে মশলা আর সর্ষেটা জলের মধ্যে ভালো করে গুলে নেব। এবার এই ঝোলটা ফুটে উঠলে আমরা আগে থেকে ভেজে রাখা মাছটা ওর মধ্যে দিয়ে দেবো। ঝোলের মধ্যে মাছটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেবো আমি তিনটে চেরা কাঁচা লঙ্কা। আমি এখানে তিনটে লঙ্কা দিয়েছি, তোমরা চাইলে আর একটু বেশি দিতে পারো। এবার আমি ঝোলটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। দেখো আমাদের ঝোলটা ফুটে উঠেছে আর একদম গামাখা গামাখা একটা ঝোল চলে এসেছে। ব্যাস, তাহলে রেডি হয়ে গেল আমাদের রুই সর্ষের ঝাল। তাহলে তোমাদের যদি আমার এই রান্নাটা ভালো লেগে থাকে বাড়িতে প্লিজ একবার ট্রাই করো আর আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you.